কুম্ভ রাশি, কুম্ভ লগ্ন, aquarius sign জাতক জাতিকাদের 2025 সালের 24শে জুন থেকে 30শে জুন অর্থাৎ আগত একটি সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তার কারণ প্রথমত এটি তো একটি দুটি দিনের আলোচনা নয়, বুঝতেই পারছেন একটি সপ্তাহের আলোচনা হয়ে থাকে এটি। আর এর সাথে সাথে কিন্তু দেখুন সপ্তাহের শুরুয়াত যখন হচ্ছে তখনই কিন্তু থাকছে অম্বুবাচী বা অমাপতি, আর এটি 26শে জুন বৃহস্পতিবার পর্যন্ত অমাপতি বা অম্বুবাচী থাকবে। এ সময় কোনো শুভ কর্ম করা নিষিদ্ধ করা হয়েছে, দেবী পূজাও করা, মন্ত্রজপ করা থেকে নিষিদ্ধতা জ্ঞাপন করা হয়েছে, গুরুমন্ত্র জপ করা যেতে পারে। ঠিক তার একদিন পরই থাকছে রথযাত্রা। রথযাত্রা মহাধুমধাম, ভক্তেরা পথে লুটাইয়া করিছে প্রণাম। তাহলে আপনারাও যদি চান বা পারেন তাহলে অবশ্যই আপনারা জগন্নাথ ধামে যেতে পারেন, অথবা প্রভু জগন্নাথের চরণ শরণাপন্ন হয়ে নিজের আশীর্বাদ প্রাপ্ত করুন। এটি আপনার ভাগ্যকে উন্মোচিত করতে, ব্যক্তিত্বকে মহিমান্বিত করতে আপনাদেরকে সাহায্য করবে। দেখুন এ সপ্তাহটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার কারণ এ সপ্তাহে আপনাদের সুখভাবের অধিপতি শুক্র স্বগৃহে গোচর করে মালব্য নামক একটি rajyog তো তৈরি করছেই। সূর্যগুরুর সংযোগ থাকছে, অঙ্গারক যোগও তো থাকছে। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই, আলোচনাটি ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন কুম্ভ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ আপনারা করতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। কুম্ভ রাশি, কুম্ভ লগ্ন, aquarius sign জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী একাদশতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতিকে স্বয়ং গ্রহরাজ শনি মহারাজ। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের 2025 সালের 24শে জুন আপনাদের গ্রহগত গোচরের ছক কিন্তু ঠিক এমনটিই দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে 11 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, যেখানে রাহু অবস্থান করছে এটি আপনাদের ফার্স্ট হাউস। আপনাদের সেকেন্ড হাউস পরিবার, বাণী, অর্থের ভাবে শনি মহারাজ থাকছেন, অর্থাৎ সাড়ে সাতির অন্তিম চরণ আপনাদের চলছে। শুক্র থাকছে আপনাদের পরাক্রমের ভাবে, তবে 29 তারিখে শুক্র আপনাদের সুখাধিপতি নিজের ঘরে নিজের গৃহে প্রবেশ করে মালব্য নামক একটি rajyog তৈরি করে দেবেন। চন্দ্র উচ্চস্থ হয়ে সপ্তাহের শুরুয়াত করবে সুখভাব থেকে। তারপর সূর্য গুরুর সংযোগ থাকছে আপনাদের ত্রিকোণভাবে। বুধ পুরো সপ্তাহটি জুড়েই আপনাদের অগ্রিম শত্রুর ভাবেই গোচর করবে। আর আপনাদের কেন্দ্রীয় স্থান সপ্তমভাবে মঙ্গল কেতুর অঙ্গারক যোগ থাকছে।
প্রথমেই ইনশর্ট বা সংক্ষিপ্ত আকারে যদি বর্ণনা করা যায় যে সপ্তাহটি আপনাদের ঠিক কেমন কাটবে, তাহলে আপনাদের ক্ষেত্রে বলবো যে লাভের মাত্রা কিন্তু বাড়তে চলেছে, আর্থিক মুনাফার মাত্রা বৃদ্ধি পেতে চলেছে, মনের বিভিন্ন স্বপ্ন কল্পনা বাস্তবে রূপ নিতে পারে, বিভিন্ন লাক্সারি আইটেম বা কমফোর্ট করার জন্য যে আইটেমসগুলো হয় সেগুলি কিন্তু আপনারা ক্রয় করতে পারেন। আপনাদের মধ্যে রোম্যান্টিসিজমের মাত্রা কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। এ সময় অবশ্যই ডোপামিন হরমোনের ক্ষরণও বাড়বে, হ্যাপিনেসও আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পাবে, ভাগ্যও কিন্তু আপনাদেরকে সঙ্গ প্রদান করতে চলেছে। একই সাথে এ সময় কিন্তু অবশ্যই আপনাদের মায়ের তরফ থেকে, মামা মাতা মহমাতৃকুলের তরফ থেকেও লাভান্বিত হওয়ার যোগ আমরা পরিলক্ষিত করছি। স্টক মার্কেট, শেয়ার মার্কেটেও অর্থ উপার্জনের জন্য এই সপ্তাহটি আপনাদের ক্ষেত্রে এক প্রকার দুর্দান্ত পরিগণিত হতে পারে। তবে স্বামী স্ত্রী অহেতুক তর্ক বিতর্ক করলে সম্পর্কের অবনতি কিন্তু ঘটতেই পারে। কোনো প্রকার আইনি জটিলতা থেকে যতটা দূরে থাকবেন সেটি আপনাদের ক্ষেত্রে বেটার। কোনো প্রকার কোলাবোরেশন বা পার্টনারশিপ করা থেকেও এ সময় আপনাদের বিরত থাকাটাই কিন্তু শ্রেয় হবে। আগুন, বিদ্যুৎ, বজ্রপাত, আবারও বলছি বিদ্যুৎ অর্থাৎ ইলেকট্রিসিটি, ফায়ার অ্যান্ড থান্ডারস্টর্ম, এই তিনটি জায়গা থেকে আপনাদের কিন্তু একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। আর খুব সাবধানে গাড়ি ঘোড়া চালান, খুব সাবধানে পাবলিক ট্রান্সপোর্টকে ইউজ করুন। আর এ সময় কিন্তু শত্রুপক্ষের সংখ্যা একটু বাড়তে পারে। কোনো প্রকার লোন বা ঋণ নেওয়া থেকে আপনাদেরকে বিরত থাকার পরামর্শ আমরা প্রদান করছি। একই সাথে মায়ের শরীর স্বাস্থ্যের দিকেও আপনারা একটু নজর প্রদান করুন। শ্বশুর শাশুড়ির সাথে অহেতুক তর্ক বিতর্কে যেন জড়িয়ে পড়বেন না, সম্পর্কের কিন্তু অবনতি হতেই পারে। প্রেমজ বিবাহের জন্য সময় সুযোগ ভালো। দেখুন, প্রথমত চন্দ্র কিন্তু সপ্তাহটি শুরুয়াত করতে চলেছে আপনাদের সুখভাব থেকে। আর আপনাদের সুখভাবে চন্দ্র থাকবে মঙ্গলবার রাত 11টা বেজে 45 মিনিট পর্যন্ত। আমাদের এই গণনা মঙ্গলবার থেকেই শুরু হচ্ছে। তবে দেখুন, বলতে গেলে সোমবার মঙ্গলবার দুদিনই চন্দ্রের কৃপায় কিন্তু অবশ্যই আপনাদের পার্থিব সুখ শান্তি সমৃদ্ধির মাত্রা পরিণতি আপনাদের বাড়তে চলেছে। এ সময় কিন্তু অবশ্যই আপনি আপনার মায়ের তরফ থেকে, মামা মাতামহ মাতৃকুলের তরফ থেকে লাভান্বিত কিন্তু হতেই পারেন। আর শুক্র তো 29 তারিখে এখানে এসে মালব্য নামক একটি rajyog তৈরি করতে চলেছে। তাহলে যারা নতুন জমি, বাড়ি, গাড়ি ক্রয় করতে চলেছেন বা চাইছেন, তাদের জন্য এই সপ্তাহটি শুধু নয়, আসছে মাস জুলাই মাসটিও কিন্তু আপনাদের জন্য দুর্দান্ত পরিগণিত হচ্ছে। সময় সুযোগের সদ্ব্যবহার আপনারা করতেই পারেন। দেখুন, বাইরের খাদ্য খাবার খেলে পেটের সমস্যা বাড়তে পারে মঙ্গলবারের পর, কারণ চন্দ্র কিন্তু আপনাদের মঙ্গলবার রাত 11টা বেজে 45 মিনিটে গোচর করে যাবে আপনাদের ফিফথ হাউসে এবং সূর্যগুরুর সাথে ত্রিগ্রহী যোগ তৈরি করবে। আর এখানেই তিনি থাকবেন শুক্রবার রাত পর্যন্ত, শুক্রবার সকালবেলা পর্যন্ত, অর্থাৎ 1টা বেজে 39 মিনিট। বৃহস্পতিবার রাত ধরে এগিয়ে যাব। তাহলে বুধবার বৃহস্পতিবার এই যে দুটি দিন আপনাদের তো অবশ্যই আর্থিক মুনাফার মাত্রা বাড়বে, কনফিডেন্স লেভেল বাড়বে, বয়সে বড় ব্যক্তিবর্গদের দ্বারা উপকৃত হবেন, এ সময় যে সমস্ত দম্পতি সন্তান সন্ততি প্রাপ্তির চেষ্টা করছিলেন, গর্ভধারণ করবার জন্য সময় সুযোগ ভালো। তবে ইলিউশন ক্রিয়েট কিন্তু হতেই পারে, মস্তিষ্ক কিন্তু ভ্রমিত হতে পারে। মাথাকে ঠান্ডা রাখতে হবে, মেজাজকে কন্ট্রোলে রাখতে হবে। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। এই চন্দ্রই কিন্তু আবার শুক্রবার 1টা বেজে 39 মিনিট রাত তখন কিন্তু প্রবেশ করে যাচ্ছে আপনাদের 6th house রোগ ঋণ শত্রুভাবে, আর সেখানেই থাকবে রবিবার সকাল 6টা বেজে 33 মিনিট পর্যন্ত। তাহলে শুক্রবার শনিবার এই যে দুদিন চন্দ্র আপনাদের রোগ ঋণ শত্রুভাবের অধিপতি স্বগৃহে গোচর করে রোগ ঋণ শত্রু তিনটি ক্ষেত্রেই আপনাদেরকে মহিমান্বিত করতে চলেছে। স্বামী স্ত্রী আপনাদেরও দীর্ঘদিন ধরে চলতে থাকা শরীর স্বাস্থ্যের কিছুটা হলেও উন্নতি আপনারা পরিলক্ষিত করবেন। আবার এই চন্দ্রই কিন্তু গোচর করে যাবে আপনাদের সপ্তমভাবে রবিবার সকাল 6টা বেজে 33 মিনিটে। সেখানে মঙ্গল কেতুর সাথেও ত্রিগ্রহী যোগ তৈরি করবে। অঙ্গারক যোগের মধ্যে চন্দ্র প্রবেশ করবে এবং চন্দ্র কেতুর গ্রহণ যোগও তৈরি হবে। আর চন্দ্র রাহুকেও দেখবে, রাহুও চন্দ্রকে দেখবে। এমন সিচুয়েশান থাকবে 1 জুলাই মঙ্গলবার পর্যন্ত। তাহলে 29শে জুলাই থেকে 1 জুলাই এই সময়টিতে দাম্পত্য জীবনে কিন্তু কোলাহল একটু বেড়ে যেতে পারে। এ সময় আপনাদের স্বামী স্ত্রী অহেতুক কোনো প্রকার তর্ক বিতর্ক করা থেকে বিরত থাকুন, সন্দেহবাতিক হওয়া থেকে বিরত থাকুন, আর কোনো প্রকার আইনি জটিলতায় যাতে জড়িয়ে না পড়েন সেদিকে আপনাদেরকে নজর প্রদান করতে হবে। সকল প্রকার পার্টনারশিপ থেকে বিরত থাকুন। বিজনেসম্যানেদের অত্যন্ত প্রিকশন নিয়ে চলতে হবে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্যই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে 9টি গ্রহকে আপনি শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কিন্তু আর কিছু হতেই পারে না। আবারও বলবো, যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা গ্রহণ করুন। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু এই তিন গুরুর প্রাপ্তিতেই কিন্তু জীবন ধন্য ধন্যা হয়ে ওঠে। একই সাথে এও বলবো আপনাদের, শনিবার করে ভুলেও সরিষার তেল বেগুন খাবেন না। শনিবার করে সরিষার তেল, বেগুন, লবণ, লোহা কিনবেন না। আর সাড়ে সাতে চলছে, তার মানে এই নয় যে তাবিজ, কবচ, মাদুলি, জেমস্টোন, পাথর বা নীলা বা পীতাম্বরী নীলা বা শিকড় পরিধান করতে হবে, এগুলো করে কোনো কাজ দেবে না। শনি মহারাজ কর্মফলদাতা, কর্মের মাধ্যমে তাকে সন্তুষ্ট করতে হবে। অর্থাৎ ধর্মপ্রাণ হতে হবে, মাতৃভক্ত হতে হবে, কর্মনিষ্ঠ হতে হবে, হাইজিন মেনটেন করতে হবে, টাইম বাউন্ডিং হয়ে চলতে হবে। আর সঠিক স্থানে সঠিক পদ্ধতিতে সঠিক কারণ হেতু সঠিক কর্ম করার নামই তো সফলতা। এর জন্য এনি টাইম আমাদের সাথে যোগাযোগ আপনারা করতেই পারেন, স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। আর প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো সুচিন্তিত মতামত নিচে কমেন্ট বক্সে লিখে জানান। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।